মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতিতে শ্বশুর ঘর আলো করা জামাই বাবাজি। পঞ্চব্যঞ্জনে সাজানো হয়েছে জামাইয়ের পাত। আম, কাঁঠাল, লিচু, ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে ভুরি ভোজ। তাছাড়া জামাইকে পাখা দিয়ে হাওয়া আর শান্তির জলের ছিটে দেওয়া, মা ষষ্ঠীর আশীর্বাদ বলে জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো পরিয়ে দেওয়া, এসব তো আছেই। বড় কাঁসার থালার পাশে পাঁচমেশালি শুক্তো থেকে শুরু করে পরমান্ন পর্যন্ত থরে থরে বাটি সাজিয়ে হাত পাখা হাতে শাশুড়ি আর ভোজনরত জামাইয়ের ছবি তো চিরাচরিত। এটি হলো বাঙালি হিন্দু সমাজের আবহমান কাল ধরে চলে আসা জামাই ষষ্ঠীর চিত্র। কিন্তু জানেন কি এই জামাই ষষ্ঠী আসলে কি? কেন জামাই ষষ্ঠী পালন করা হয়? দেবী ষষ্ঠীর সাথে জামাইয়ের সম্পর্কটা কি? কিভাবে এই প্রথার সৃষ্টি হলো তা জানেন? তাছাড়া নবদ্বীপে নিমাইয়ের বিগ্রহকে ঘিরে কেন জামাই ষষ্ঠীর আয়োজন করা হয় আজও, তা জানেন কি? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির 12 মাসেই 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে অন্যতম পার্বণ হল জামাই ষষ্ঠী। বাঙালির রান্না বান্না করে খাওয়ার অনুষ্ঠান এই জামাই ষষ্ঠী। জামাইকে সন্তুষ্ট করতে পারলে তবেই তো দেবী ষষ্ঠী কৃপা করবেন মেয়ে জামাইকে। এই মনে বিশ্বাস নিয়েই জামাই ষষ্ঠী পালিত হয় বাংলার ঘরে ঘরে। সুজলা সুফলা ভারতবর্ষের প্রতিটি ঋতুই নব নব রূপ রস গন্ধ নিয়ে নানাভাবে উপহার দেয় আমাদেরকে। শীতকালে বাহারি সবজি, বর্ষার নদীতে খালে বিলে অজস্র মাছ এবং গ্রীষ্মের দাবদাহ থেকে রক্ষা করতে কাঁচা পাকা নানা সুস্বাদু ফলের পসরা নিয়ে আসে প্রকৃতি। তাই গ্রীষ্মকে বেছে নেওয়া হয় জামাই আদরের সেরা মরশুম হিসেবে।
জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী 60 60 60, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী 60 60 60, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী 60 60 60, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী 60 60 60, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী 60 60 60, পৌষ মাসে পাটাই ষষ্ঠী 60 60 60, মাঘ মাসে শীতল ষষ্ঠী 60 60 60, চৈত্র মাসে অশোক ষষ্ঠী 60 60 60, 12 মাসে 13 ষষ্ঠী 60 60 60। এই 12 মাসের 13 ষষ্ঠীর মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই বলা হয়ে থাকে জামাই ষষ্ঠী। তবে একে আবার অরণ্য ষষ্ঠী অথবা শুক্লা ষষ্ঠী নামেও ডাকা হয়ে থাকে। এদিনে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করে থাকেন শাশুড়ি মায়েরা। অন্যান্য ষষ্ঠীর মতোই এই ব্রতের উল্লেখযোগ্য হল পুজোর ডালি। জানেন কি কিভাবে সাজানো হয় জামাই ষষ্ঠীর পুজোর ডালি? চলুন জেনে নেওয়া যাক। কাঁঠাল পাতার উপরে থরে থরে সাজানো করম চা ফলসহ 5, 7 অথবা 9 রকমের ফল থাকে। 108 গাছা দূর্বা ঘাস এবং আরও নানা রকমের উপাচারে সাজানো হয় জামাই ষষ্ঠীর পুজোর ডালি। ষষ্ঠী পুজো উপলক্ষে শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে আনেন এবং ঘটের ওপর স্থাপন করা হয় আম্রপল্লব। তার সঙ্গে থাকে একটি তাল পাতার পাখা, একটি হলুদ সুতো রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে সাজিয়ে রাখা হয় জামাই বাবাজির কবজিতে বাঁধার জন্য। এরপর শুরু হয় মা ষষ্ঠীর পুজো। তার আগে সকালবেলায় ওই পুজোর ডালি নিয়েই পুজো দিয়ে আসতে হয় মা ষষ্ঠীর থানে। ব্রতকথা পাঠের পরে সকলকে বাতাস দিয়ে হাতে মা ষষ্ঠীর কৃপা মাখানো সুতো বেঁধে তবেই উপবাস ভঙ্গ করেন বাড়ির গৃহিণীরা। তারপরে জামাইকে বসানো হয় আসনে, কপালে এঁকে দেওয়া হয় দইয়ের ফোঁটা, মাথায় ধান দুব্য এবং হাতের কবজিতে তেল হলুদ মাখানো সুতো বেঁধে সম্পন্ন হয় আশীর্বাদ পর্ব ও দীর্ঘ জীবনের মঙ্গল কামনা। এরপরে আশীর্বাদী ফল, মিষ্টি, বস্ত্র প্রদান করে আপ্যায়ন করা হয় জামাইকে। তবে অঞ্চলভেদে আচার অনুষ্ঠানের ভিন্নতাও লক্ষ্য করা যায় এই জামাই ষষ্ঠীর উৎসবকে কেন্দ্র করে।
এই ব্রত যতই জামাইকে কেন্দ্র করে পালিত হোক না কেন, তার সঙ্গে কিন্তু যোগ রয়েছে মা ষষ্ঠী দেবীর। ষষ্ঠী দেবীকে কেন্দ্র করেই করা হয়ে থাকে এত আয়োজন। তিনি কিন্তু কোনো বৈদিক দেবী নন, বরং গ্রাম বাংলার মানুষের হৃদয়ের মাঝে অবস্থিত এক লৌকিক দেবী হলেন মা ষষ্ঠী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তাঁর কৃপায় বন্ধ্যা মায়ের কোল জুড়ে সন্তান আসে, সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে, চাষাবাদে আসে সুফল। দেবী ষষ্ঠীর পুজো নিবেদন করা হয় ছবিতে অথবা ঘটে। মূর্তিকল্পে তিনি তার বাহন বিড়ালের পিঠে আসীন, কোলে সন্তান এবং হাতে বরাভয় মুদ্রা। সাধারণত ষষ্ঠীর থানে পূজিতা হয়ে থাকেন এই লৌকিক দেবী। মনে করা হয় মধ্যযুগ থেকেই মঙ্গল কাব্যের সূচনাকাল, আর সে সময় থেকেই বাংলায় এই রীতির প্রচলন হয়েছে বলেই মনে করেন পণ্ডিতেরা। শ্বশুরবাড়িতে মেয়ের দিনগুলি যাতে মসৃণ হয়, মেয়ে যাতে ভালো ও সুস্থ থাকে, আদর যত্ন পায় সমানভাবে, সেই ভাবনা থেকেই জামাই ষষ্ঠী বা জামাই বরণ করার প্রথাটি প্রচলিত হয়। এর পাশাপাশি শ্বশুরবাড়ির সাথে জামাইয়ের সম্পর্ক সুদৃঢ় করার ইচ্ছেও লুকিয়ে আছে এই লৌকিকতার পিছনে। সেই সঙ্গে কন্যা যাতে নিঃসন্তান না হয় এই প্রার্থনাও রয়েছে মা ষষ্ঠীর কাছে। তাই সব দিক থেকে দেখতে গেলে দেবী ষষ্ঠী উর্বরতার দেবী, সন্তান কামনা এবং শ্বশুরবাড়ির সাথে জামাইয়ের সম্পর্কের উন্নয়নের সেতু এবং শাশুড়ি কন্যা ও জামাইয়ের মধ্যে যাতে সম্পর্কের অটুট বন্ধন তৈরি হয়, তাই এই লৌকিক প্রথার উদ্ভব ঘটে। যেহেতু জ্যৈষ্ঠ মাস মধুময় রসালো ফলের মাস, তাই এই মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই বেছে নেওয়া হয়েছে জামাই ষষ্ঠীর আসল তিথি হিসেবে। আচ্ছা, আপনারা কি জানেন সুদূর নবদ্বীপে নিমাইকে কেন জামাই ষষ্ঠীর দিনে জামাই আদর করা হয়? ভাবতে অবাক লাগলেও জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মহাপ্রভুর মন্দিরে পালিত হয় জামাই ষষ্ঠী মহাসমারোহে। তবে সেদিন তিনি আর শ্রীকৃষ্ণের অবতার অথবা মহাপ্রভু নন, বরং সেদিন নিমাই হল তাদের জামাই।
অনেকেই হয়তো জানেন না, নবদ্বীপের মন্দিরের সেবায়েতরা বংশ পরম্পরায় বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তর পুরুষ। তাই প্রায় 350 বছর ধরে এই তিথিতে শ্রী চৈতন্য দেবের বিগ্রহকে তারা জামাই হিসেবে আপ্যায়ন করে আসছেন। স্থানীয় প্রবীণেরা মহাপ্রভুকে ষাটের বাতাস দেন এদিনে, হাতে পরিয়ে দেন সুতো। বিগ্রহের পরনে নতুন পোশাকের সঙ্গে থাকে রাজসিক ভোগের আয়োজন। রূপোর রেকাবিতে মৌসুমি ফল, রূপোর বাটিতে ক্ষীর, রূপোর গ্লাসে জল দিয়ে ঘুম ভাঙানো হয়ে থাকে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের। এর পাশাপাশি চিঁড়ে, মুরকি, খই, দই, আম, কাঁঠাল ও মিষ্টির সুন্দর ফলাহার থাকে। মধ্যাহ্নভোজে নানা রকম তরি তরকারি, ডাল ভাজা, থোর, বেগুন পাতুরি, ছানার ডালনা, ধোকার ডালনা, লাউ, চাল কুমড়ো এবং পোস্ত দিয়ে রান্না করা নানা রকমের সব লোভনীয় নিরামিষ পদের আয়োজন থাকে। দিবানিদ্রার পরে বিকেলবেলা নিমাইয়ের উত্থান ভোগে থাকে ছানা আর মিষ্টি। রাত্রে শয়নে যাওয়ার আগে গাওয়া ঘিয়ের ভাজা লুচির সঙ্গে মালপোয়া আর রাবড়ি। সব শেষে সুগন্ধি খিলি পান, তবেই শেষ হয় নিমাইয়ের ভোগ। তবে এই মন্দিরে জামাই ষষ্ঠী ভোগের বিশেষত্ব হলো আম ক্ষীর। গাছ পাকা আমের রস ক্ষীরের সঙ্গে পাক দিয়ে তৈরি করা হয় এই সুন্দর লোভনীয় পদটি। এই জামাই ষষ্ঠী প্রথার উদ্ভব কিভাবে হলো সে কথা জানতে গেলে আমাদের পেছনে যেতে হবে অনেক কাল আগে। তখন সমাজে মেয়েদের স্থান ছিল একেবারে অন্তঃপুরের মধ্যে। সে যুগে ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একটা প্রচলিত সংস্কার ছিল। সেই সংস্কার অনুযায়ী কন্যা যতদিন না পুত্রবতী হচ্ছে ততদিন কন্যার মাতা পিতা কন্যার গৃহে প্রবেশ করবে না। এর ফলে সন্তান ধারণে সমস্যা অথবা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতামাতাকে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হতো বিবাহিত মেয়ের বাড়ি একবার যাওয়ার জন্যে। আবার বাড়ির বউ বাপের বাড়ি যাবে একা একা, এটাও একেবারে অসম্ভব ছিল সেকালে। তখন কেউ কেউ মনে করেছিলেন দূরে দূরে বিয়ে হওয়ার কারণে অথবা পরিবহন ব্যবস্থার অপ্রতুলতার কারণে মেয়েরা একা বাবার বাড়িতে আসতে পারবে না। তাই ষষ্ঠী পুজোর ছলে জামাই বরণ ও মেয়েকে দেখার স্বাদ মিটত বাবা মায়ের। তৃতীয়ত, একটি মত হলো, জামাইকে পরিবারের ছেলের সমান মর্যাদা দানের জন্যই তার হাতে তেল হলুদে চোবানো সুতোর গিঁট বেঁধে একাত্মীকরণ করার জন্যই নাকি উদ্ভব হয়েছিল এই জামাই ষষ্ঠী প্রথার। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর ব্রতকথা। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা অনুযায়ী যে কাহিনীটি প্রচলিত আছে সেখান থেকে জানা যায়, এক পরিবারের দুটি গৃহবধূ ছিল। তাদের মধ্যে ছোট বউটি ছিল খুব লোভী এবং একগুঁয়ে। বাড়িতে মাছ বা অন্যান্য ভালো খাবার রান্না হলেই ছোট বউ লুকিয়ে সেগুলো খেয়ে ফেলতো এবং শাশুড়ির কাছে অভিযোগ করত সব খাবার নাকি কালো বিড়ালে খেয়ে গেছে। এভাবেই চলতে লাগলো বেশ কিছুদিন। এদিকে মিথ্যে অভিযোগে বিড়ালটিও বিরক্ত হয়ে উঠল এক পর্যায়ে। তাই স্বয়ং মা ষষ্ঠীর বাহন বিড়াল চলল মা ষষ্ঠীর কাছে নালিশ জানাতে। তারপর মা ষষ্ঠীর কাছে এই মিথ্যা অভিযোগের প্রতিকার জানতে চাইলে বিড়ালটি মা ষষ্ঠী সব অভিযোগ শুনে বলেন বিড়ালটিকে আশ্বাস দিয়ে, চিন্তা করো না, এই অভিযোগের বিহিত আমি করবই। এরপরে সেই ছোট বউয়ের এক একটি করে সন্তান হলো আর মা ষষ্ঠী তাদের সকলের প্রাণ হরণ করলেন। এভাবে ছোট বউয়ের 7টি পুত্র ও একটি কন্যার প্রাণ হরণ করে নিলেন বিড়াল বাহিনী মা ষষ্ঠী দেবী। এর ফলে ছোট বউয়ের কপালে জুটল অসম্ভব লাঞ্ছনা ও তিরস্কার। এক সময়ে তার স্বামী, শাশুড়ি ও পরিবারের অন্যান্য সকল সদস্যরা মিলে তাকে অলক্ষণে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। এমন সময় মনের দুঃখে ছোট বউ বনে চলে গেলেন। গভীর বনে একা একটি গাছের নিচে বসে সে উচ্চস্বরে কাঁদতে লাগলো। তার কান্না শুনে ছুটে এলেন এক বৃদ্ধা মহিলা। জানতে চাইলেন তার এমনভাবে কাঁদার কারণ কি। ছোট বউ বৃদ্ধাটিকে সব ঘটনা খুলে বললেন। বৃদ্ধা সব শুনে বললেন, তোমার নিজের অপকর্ম, একটি নিরীহ বিড়ালের কাঁধে চাপানোর ফলেই আজ তোমার এই অবস্থা হয়েছে। এবার চমকে উঠলেন ছোট বউ। বিড়ালের কথা তো সে নিজে ছাড়া আর কেউ জানে না, তাহলে এই বৃদ্ধাকে? তিনি বৃদ্ধার দিকে দৃষ্টিপাত করতেই বৃদ্ধার বেশ ছেড়ে বেরিয়ে এলেন স্বয়ং মা ষষ্ঠী দেবী। ছোট বউ তৎক্ষণাৎ তার ভুল বুঝতে পেরে পায়ে পড়লেন দেবীর।
মা ষষ্ঠী অপার করুণাময় দেবী, তাকে ক্ষমা করে দিলেন এবং সঙ্গে সঙ্গে তার 7 পুত্র ও এক কন্যাকে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দিলেন। এরপর ছোট বউ তার 8 সন্তানকে বুকে করে নিয়ে বাড়ি এলেন আর চারিদিকে প্রচারিত হলো মা ষষ্ঠীর এই ব্রত কথাটি। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, জামাই ষষ্ঠী আসলে কি? কেন জামাই ষষ্ঠী পালন করা হয়? জামাইয়ের সঙ্গে মা ষষ্ঠী দেবীর কি সম্পর্ক রয়েছে? জামাই ষষ্ঠী প্রথার উদ্ভব কিভাবে হলো? সেই সমস্ত কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।